Russia Ukraine যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান নিয়ে নড়ে চড়ে বসেছে ইউরোপের দেশগুলো। রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির মুখে ইউরোপের দেশগুলোতে যুদ্ধের প্রস্তুতি আরও তীব্র হয়ে উঠেছে। বিশেষ করে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে এবং সম্ভাব্য আক্রমণ প্রতিরোধে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সক্রিয় হয়েছে তারা। জার্মানি, পোল্যান্ড, ফ্রান্স এবং বেলজিয়াম এই প্রস্তুতি নিতে বেশি আগ্রহী। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ঘোষণা করেছেন যে দেশের সব প্রাপ্তবয়স্ক পুরুষকে সামরিক প্রশিক্ষণের আওতায় আনা হবে। বর্তমানে পোল্যান্ডের সেনাবাহিনী দুই লাখ সদস্যের হলেও তা বাড়িয়ে পাঁচ লাখ করার পরিকল্পনা রয়েছে তাদের। এর উদ্দেশ্য হলো রাশিয়ার যে কোনো আক্রমণ মোকাবেলা করা। পাশাপাশি পোল্যান্ড আবারও যুক্তরাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র চেয়ে আবেদন করেছে। তেরোই মার্চ ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা এই আহ্বান জানিয়েছেন। তার মতে এটি রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা হিসেবে কাজ করবে এবং দেশের নিরাপত্তা শক্তিশালী হবে। তবে এবারই প্রথম নয়, এর আগে দুই হাজার বাইশ সালে বাইডেন প্রশাসনের কাছেও একই অনুরোধ করেছিলেন পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা। তার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ওসিএচ কোলোরস্কি তেরোই মার্চ সকালে রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, পারমাণবিক সুরক্ষা নিশ্চিত হলে পোল্যান্ডের নিরাপত্তা আরও মজবুত হবে। তবে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ফ্রান্সের সঙ্গে আলোচনা করছেন, যেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইউরোপকে রাশিয়ার হুমকি থেকে রক্ষা করতে ফ্রান্সের পারমাণবিক প্রতিরক্ষা ব্যবহারের প্রস্তাব দিয়েছেন। তবে রাশিয়া এই পরিকল্পনাকে উস্কানিমূলক বলে উল্লেখ করেছে এবং কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। জার্মানিতে সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক করার পরিকল্পনা রয়েছে। গত এগারোই মার্চ ক্ষমতায় বসতে যাওয়া কনজারভেটিভ পার্টির সদস্যরা এই বিষয়ে আলোচনা করেছেন। সিডিইউ এবং সিএসইউ ব্লকের প্রধান ফ্রেডরিক মার্চ বলেন, ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে ইউরোপের নিরাপত্তা আরও শক্তিশালী করা সম্ভব, তবে জার্মানির সশস্ত্র বাহিনীতে অনেক বেশি কর্মী শক্তি প্রয়োজন। বর্তমানে জার্মানির সেনাবাহিনীতে এক লাখ একাশি হাজার সৈন্য রয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সেনাবাহিনীর নিচের পদগুলোর আঠাশ শতাংশ শূন্য থাকবে। বছর শেষে পদোন্নতি দেওয়ার সময় বিশ শতাংশের মতো পদ শূন্য হয়ে যাচ্ছে। কমিশনার এফা হোগল মন্তব্য করেছেন, বর্তমানে সেনা প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষক এবং সুযোগ সুবিধা কোনোটিই নেই। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করার পর থেকে জার্মানি ব্যাপক পুনর্সশস্ত্রীকরণ প্রক্রিয়া শুরু করেছে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে জার্মানির প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন আরও জরুরি হয়ে উঠেছে।
ইউরোপীয় ইউনিয়ন আগামী উনিশ মার্চ একটি শ্বেতপত্র উপস্থাপন করবে, যার মাধ্যমে তাদের সামরিক শক্তি আরও জোরালো করার পরিকল্পনা ঘোষণা করা হবে। ইউরোপীয় কমিশন দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে আটশো বিলিয়ন ইউরো বাজেটের একটি সর্বজনীন প্যাকেজ উপস্থাপন করবে, যা প্রতিরক্ষা এবং প্রতিকার ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহৃত হবে। গত এগারোই মার্চ ফ্রান্সের স্ট্রাসবুর্গে ইউরোপীয় সংসদের একটি সেশনে সংস্থাটির প্রতিরক্ষা ও মহাকাশ বিষয়ক কমিশনার আন্দ্রিয়াস কুবিলিয়াস জানিয়েছেন, রাশিয়া তার সামরিক শিল্পকে পুরোপুরি চালু রেখেছে এবং ন্যাটোর সঙ্গে সংঘর্ষের আশঙ্কা রয়েছে। এই জন্য ইউরোপকে এখনই প্রস্তুতি নিতে হবে এবং এর মাধ্যমে যুদ্ধ প্রতিরোধ করা সম্ভব হবে। আগামী পাঁচ বছরের মধ্যে ন্যাটোর সঙ্গে একটি সম্ভাব্য সংঘর্ষের আশঙ্কা রয়েছে। তিনি আরো বলেন, ইউরোপকে এর আগে কখনোই এত বেশি প্রস্তুত হতে হবে না, আর এই প্রস্তুতি হলো যুদ্ধ প্রতিরোধের একমাত্র উপায়। তবে কুবিলিয়াস উল্লেখ করেন যে ইউরোপের সামরিক প্রস্তুতিতে যে ঘাটতি রয়েছে, বিশেষত ট্যাঙ্ক, আর্মড ভেহিকলস এবং আর্টিলারির মতো সরঞ্জামের ক্ষেত্রে সেই ঘাটতি পূরণের জন্য পাঁচশো বিলিয়ন ইউরো প্রয়োজন বলে মনে করা হচ্ছে। রাশিয়ার সামরিক হুমকি এবং তার আগ্রাসী নীতির কারণে ইউরোপীয় দেশগুলো নিজেদের নিরাপত্তা এবং প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য একযোগে কাজ করছে। রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার পর ইউরোপীয় দেশগুলো রাশিয়ার প্রতি আরও বেশি সতর্ক হয়ে উঠেছে এবং নিজেদের বাহিনীকে শক্তিশালী করতে বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করছে। ইউরোপীয় দেশগুলোর মধ্যে সামরিক প্রস্তুতি এবং সেনাবাহিনী শক্তিশালী করার যে প্রতিযোগিতা চলছে, তা ভবিষ্যতে ইউরোপের নিরাপত্তা পরিস্থিতির ওপর একটা গভীর প্রভাব ফেলবে।